কত টাকা থাকলে কুরবানি দিতে হবে বিস্তারিত জানালে উপকৃত হব। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। যারা কুরবানি দিতে ইচ্ছা করেছে অথবা অনেকেই আছে কুরবানি দেয় না, কিন্তু কুরবানি অজিব হয়ে আছে, জানিই না যে কত টাকা থাকলে বা কি সম্পদ থাকলে কুরবানি দিতে হবে, না জানার কারণে বছরকে বছর গুনাহগার হচ্ছে। আবার অনেকে মনে করছে যে তাদের উপর কুরবানি আবশ্যক, কিন্তু আসলে আবশ্যক না। তো সেক্ষেত্রে আসলে তাদের জন্য তো বিষয়টি ভিন্ন, কুরবানি দিলে অবশ্যই সওয়াব আছে, যাদের উপর ওয়াজিব না তারা কুরবানি না দিলে গুনাহ হবে না, কিন্তু সওয়াব তো পাবে। তো কুরবানি আসলে কাদের উপরে ওয়াজিব বা কত টাকা থাকলে কুরবানি ওয়াজিব এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয় সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল কত টাকা থাকলে কুরবানি দিতে হবে, বিস্তারিত জানালে উপকৃত হব। দেখুন, আসলে কুরবানি বেশ কিছু বিষয় বা বেশ কিছু হিসাব নির্ধারণ করে কুরবানি কার উপর ওয়াজিব সেটা বের করতে হয়। প্রথমত কুরবানি আবশ্যক হবে স্বর্ণের উপরে। কারো কাছে যদি 7.5 তোলা স্বর্ণ থাকে তাহলে তার উপর কুরবানি ওয়াজিব। এবং দ্বিতীয়ত আবশ্যক হবে রূপার উপরে। কারো কাছে যদি রূপা 52.5 তোলা রূপা থাকে তাহলে তার উপর কুরবানি ওয়াজিব। তেমনিভাবে অলংকারের উপরও কুরবানি ওয়াজিব। স্বর্ণের অলংকারের ক্ষেত্রে 7.5 তোলা স্বর্ণের অলংকার থাকলে তার উপর কুরবানি ওয়াজিব। আবার রূপা হিসাবে যদি অলংকার থাকে তাহলে 52.5 তোলা থাকলে, 52.5 তোলার রূপার অলংকার থাকলে তার উপর কুরবানি ওয়াজিব। কিন্তু কোনো ব্যক্তির, কোনো নারী হোক বা পুরুষ, অনেকে মনে করে যে মহিলাদের উপর কুরবানি ওয়াজিব না, স্বামী দিয়েছে তো কুরবানি আদায় হয়ে গিয়েছে, অথচ এই মহিলার উপর আলাদা কুরবানি ওয়াজিব হয়ে আছে। তো পুরুষ মহিলা নির্বিশেষে যার কাছেই এতটা নেশাব পরিমাণ সম্পদ থাকবে, অর্থাৎ যেই নেশাবের কথা ইতিপূর্বে বললাম, স্বর্ণের হিসাব, রূপার হিসাব, এই হিসাব যার কাছেই থাকবে তার উপর কুরবানি ওয়াজিব হবে। আরো এক বিষয় আছে, সেটি হলো কারো কাছে হয়তো 7.5 তোলা স্বর্ণ নাই অথবা 52.5 তোলা রূপাও নাই, টাকা আছে। তো এই টাকার হিসাব ধরতে হবে 52.5 তোলা রূপার হিসাবে, অর্থাৎ 52.5 তোলা রূপার সমপরিমাণ মূল্য তার কাছে আছে কিনা। যদি 1000 টাকার উপর ভরি হয় তাহলে তার কাছে হিসাব লাগাতে হবে যে তার কাছে 52,500 টাকা আছে কিনা। সেটা নগদ হতে পারে অথবা ব্যাংকে থাকতে পারে অথবা অন্য কাউকে ঋণ দিয়ে রেখেছে সেটা হতে পারে, সেই টাকা হতে পারে। তো তার উপর কুরবানি ওয়াজিব। এখন কারো কাছে যদি এমন হয় যে কিছু পরিমাণ স্বর্ণ আছে, কিছু পরিমাণ রূপা আছে আর কিছু টাকা আছে, তাহলে তার ওই যে 52.5 তোলার উপর মূল্য হিসাব করতে হবে। তার কাছে যে টাকা আছে এবং যেই পরিমাণ স্বর্ণ আছে, যেই পরিমাণ রূপা আছে, সব মিলিয়ে যদি 52.5 তোলার উপর মূল্য হয় তাহলেও কিন্তু তার উপর কুরবানি আবশ্যক, যেহেতু সে নিসাব পরিমাণ সম্পদের মালিক। তেমনিভাবে এই কুরবানি অজিব হওয়ার ক্ষেত্রে আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে।
যেমন কারো যদি প্রয়োজনের অতিরিক্ত আসবাবপত্র থাকে যেগুলো তার পারিবারিক প্রয়োজনে কাজে লাগে না, যেমন হান্ডি পাতিল হোক অথবা বিছানা বেডিং হোক অথবা খাট তোষক হোক, সেগুলো যদি প্রয়োজনের অতিরিক্ত হয়, অর্থাৎ তাদের পারিবারিক প্রয়োজন পরিবারে ব্যবহার করতে লাগে না, লাগে দুইটা কিন্তু আছে পাঁচটা, তো এই দুইটা বাদ দিয়ে যে বাকি তিনটা, এই তিনটার দাম ধরতে হবে। তেমনিভাবে যেই সমস্ত জায়গা জমির যদি ফসল তার পারিবারিক খরচ চালাতে যেই পরিমাণ ফসল দরকার, সেই ফসলের অতিরিক্ত যদি জমি থাকে তাহলে সেটারও হিসাব লাগিয়ে তারপরে কোরবানি অজিব কিনা, নেশাবের মালিক কিনা সেটা দেখতে হবে। তেমনিভাবে কারো কাছে যদি ব্যবসার পণ্য থাকে, ব্যবসার পণ্য, টাকা পয়সা নাই কিন্তু হয়তো ব্যবসার পণ্য আছে, সে একটা জিনিস দিয়ে ব্যবসা করে, সেই পণ্যগুলো আছে, তাহলে ওটারও হিসাব ধরতে হবে, যেহেতু ব্যবসার পণ্যেরও হিসাব লাগাতে হয় নেশাব ধরার ক্ষেত্রে। তো এই যে স্বর্ণ, রূপা, টাকা, প্রয়োজনের অতিরিক্ত আসবাবপত্র, তেমনিভাবে প্রয়োজনের অতিরিক্ত যদি তার কাছে জায়গা জমি, যেটা ইতিপূর্বে বলেছি, তেমনিভাবে যদি তার ব্যবসার পণ্য থাকে, এই সব কিছু মিলে যদি 52.5 তোলার উপর সমপরিমাণ মূল্য তার কাছে থাকে, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব, সে পুরুষ হোক বা নারী হোক। আর এই থাকার সময়টা হলো 10ই জিলহজের ফজর থেকে নিয়ে, 10ই জিলহজ সুবহে সাদেক থেকে নিয়ে 12ই জিলহজের বা সূর্য ডোবার আগ পর্যন্ত, এই সময়ের মধ্যে যদি সে এই উল্লিখিত পরিমাণ নেসাবের মালিক হয়, সম্পদের মালিক হয়, তার উপর কোরবানি আবশ্যক হয়ে যাবে।